সবাই মিলে সেদিন আমাকে পাকড়াও করেছিল হাতে বানানো চৌকো Paratha বানিয়ে খাওয়াতে। আমার আম্মা অসম্ভব ভালো এটা বানাতেন। আমার শ্বশুর বাড়ির সবাই এসে সেই পরোটাটা খুব এনজয় করতো। আমিও তাই দায়িত্বটা মাথায় নিয়ে নিলাম কোনো কিছু চিন্তাভাবনা না করে। আর সেই জন্যে সকাল সকাল উঠেই এতগুলো ময়দা গলাতে দাঁড়িয়ে গিয়েছি। দেশি ময়দা দিয়ে কিন্তু আমাদের এই পরোটাটা খুবই মজার হয়। আমি তিন তিনটা পাত্রে অনেকগুলো ময়দা গুলিয়েছি। কতগুলো গুলিয়েছি ঠিক খেয়াল নেই, তবে বলা যায় যে 40 থেকে 50টা Paratha হবে সেই রকম আন্দাজে বানিয়েছি। প্রথমে যেটা করেছিলাম সেটা হচ্ছে গোল গোল করে ফোল্ড করে চৌকো ঠিক করার আগ মুহূর্ত পর্যন্ত এগুলোকে জমিয়ে নিয়েছি, কারণ তারপরের স্টেপটা খুব একটা সময় লাগে না। মেহনাজ এসেই আমার কাজে হাত লাগিয়েছে, সেটা কিন্তু আমাকে খুবই হেল্প করেছে।
এই যে জমজমাট হয়ে গেছে বাপ্পি ভাইয়ের বাসা। বাপ্পি ভাইয়ের ভিডিও।
Thanks to Mehraj যাইসা যে ধরছে হাত দিছে।
Thanks to আপু এই করতেছে সকাল সকালে আয়োজন।
আমি পারি না কিছু।
যে চা খাইতেছে কে?
নুসরাত ফারিয়া।
এটা কে?
সোহানুর রহমান সোহান।
পিছে দেখো, পিছে। পিছে দেখো। এটা কে?
সকাল সকাল ঘুম থেকে উঠাই নিয়ে আসছি।
ও মাশাআল্লাহ।
ড্রেসটা আমাকে তুষি আপু দিচ্ছে।
সকালের নাস্তা খেতে খেতে অ্যাকচুয়ালি Brunch হয়ে গেছে, মানে লাঞ্চ আর ব্রেকফাস্টের মাঝামাঝি। সবাই এসে যদি হাত না লাগাতো তাহলে কিন্তু ব্যাপারটা এত সহজ হতো না। এই যেমন অন্তু এসে একদম স্ক্র্যাচ থেকে অনেকগুলো ডিম ভেজে দিয়েছে। অন্তুর ডিম ভাজাটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপর আমার যা এসে সবগুলো Paratha ভেজে দিয়েছে এবং আমার বান্ধবী মেহনাজ এরা এসে রুটিগুলো বেলে বেলে দিয়েছে। সবাই হেল্প করেছে বলেই কিন্তু এত বড় একটা ঝামেলা আমি নিতে পেরেছি। এতগুলো Paratha বানানো কিন্তু সহজ কথা না। বাই the way, ডিম ভাজি ছাড়াও কিন্তু ছিল আলুর দম, সুজির হালুয়া, পিঠা হোমমেড দেশি ফুড থেকে, এছাড়া বুটের ডাল, চিকেন এবং গরুর মাংস। তাছাড়াও ছিল তুলির বানানো মজার চা।
খাওয়া দাওয়া শেষে সবাই এখন আড্ডা আর টেলিভিশন দেখতেছে, রাজনৈতিক আলাপ চলতেছে। তো মোটামুটি খাওয়ার পরে হচ্ছে এই অবস্থা।
এইরকম সাডেন ইনফর্মাল প্ল্যান কিন্তু ভালোই লাগে, বিশেষ করে যে আড্ডাটা হয় সেটাই হচ্ছে সবচাইতে মজার বিষয়।